আসসালামু আলাইকুম ফেন্সি এলিগেন্সের সকল শুভাকাঙ্ক্ষীগণ, আশা করছি আপনারা নিশ্চয় অনেক ভালো আছেন। বেশ কয়েকদিন পরে ঈদুল ফিতর উদযাপনের পরে আপনাদের সামনে লাইভে যুক্ত হলাম। ঈদুল ফিতরকে কেন্দ্র করে আমাদের সপ্তাহব্যাপী আমাদের কার্যক্রম বন্ধ ছিল। গত 2 দিন থেকে আমরা ঢিলে ঢালাভাবে কার্যক্রম শুরু করে দিয়েছি। তবে ফাইনালি আজকে আমাদের শুক্রবার, আজকে থেকে আমাদের কার্যক্রম সম্পূর্ণরূপে চালু হয়েছে। তো দর্শক, আপনারা জানেন আমরা ছেলেদের সব ধরনের কালেকশন পাইকারি বিক্রয় করে থাকি। তো আপনাদের জন্য ডেনিম প্যান্ট নতুন করে নতুন আঙ্গিকে কোয়ালিটিফুল দিয়ে আমরা উৎপাদন শুরু করে দিয়েছি। অলরেডি আজকেও আমাদের শোরুমে দুটো স্টাইল ইন হাউস হয়েছে এবং আগামীকাল পরশু এভাবে ক্রমান্বয়ে এক সপ্তাহের ব্যবধানেই অসংখ্য কালেকশন আমাদের শোরুমে চলে আসবে ইনশাল্লাহ। তো ঈদের পূর্বে আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, আপনাদের সবার প্রোডাক্টই কিন্তু শেষ হয়ে গেছে। নতুন করে আপনাদের আবার প্রোডাক্ট ইনহাউস করতে হবে। তো সেক্ষেত্রে এক সপ্তাহের মধ্যেই আপনারা আমাদের শোরুমে এসে আপনাদের যে কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো প্রয়োজন সেগুলো নিয়ে যাবেন। অনেক ভালো থাকবেন, অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।